নমস্কার ফ্রেন্ডস, লোকনাথ মোবাইল থেকে নরোত্তম চলে আসছি আর একটা সুন্দর একটা গিফট দিতে ভাইকে। ভাইয়ের নাম কি?
প্রতাপ কর্মকার।
ফেসবুকে কি নাম আছে?
প্রতাপ কর্মকার।
তো আমাদের এই গিফটটা কেন দেওয়া হচ্ছে তোমাকে?
এটা মানে শেয়ার করার মাধ্যমে বা দাদার কাছে, মানে দাদার দোকানে নানা রকম মোবাইল থেকে শুরু করে নেক ব্যান্ড থেকে শুরু করে সব কিছুই অফারের মাধ্যমে পাওয়া যায়। এবং কেউ যদি মনে করো যে মোবাইল নেবে বা নতুন মোবাইল নেবে, তারা সঙ্গে সঙ্গে তোমরা দাদার কাছে একবার আসো, বুঝতে পারবে যে এখানে মানে সুন্দর দারুণ অফার। এবং যদি শেয়ার করো ভিডিও, তার জন্য এরকম নেক ব্যান্ড ফ্রি আছে। এবং দাদাও এমনি খুব ভালো মনের মানুষ, আমি দেখেছি ভিডিওতে গরিব মানুষকে মানে একটু সাহায্য করে, আমার এর জন্য খুব ভালো লেগেছে। এবং সবাই বেশি করে শেয়ার করো, এবং কেউ যদি মোবাইল নেওয়ার ইচ্ছা হয় তাহলে এই লোকনাথ মোবাইল কেয়ারে বড় বাজারে চলে এসো।
তো thank you ভাই। তো আমাদের এই ফেসবুক পেজটা তোমার এই মোবাইল থেকে একটু খুলে দাও। তো এই যে প্রতাপ কর্মকার আপনারা দেখতে পাচ্ছেন, ওর মোবাইলে এই যে সেরা ছিল দাদা, এই যে কমেন্টটা করেছিল। তো এরকম প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু এই যে আমার পেজ, তো এরকম কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু এই ভাই আমাদের প্রচুর পরিমাণে কমেন্ট এবং শেয়ার করে প্রত্যেকটা ভিডিওয়। তো আপনারাও করুন আর নিয়ে যান এই সুন্দর একটি গিফট লোকনাথ মোবাইল থেকে একদম পুরো বিনামূল্যে। এখনো যারা যারা শেয়ার করেছো তাদেরকে একটা কথা বলে রাখি, তারা অবশ্যই পাবে, আস্তে আস্তে দেওয়া হবে লোকনাথ মোবাইল থেকে সবাইকে এই ফ্রি গিফট। তো thank you, good bye.